ও বনি ইসরায়েলের মানুষ হল পানির আবেদন করতে এসেছে মানুষ হল আল্লাহ আর এই মাত্র ওহির মাধ্যমে জানার তোমরা কোন কি আর দোয়া বলে আল্লাহ কবুল করতে নয় যতক্ষণ পর্যন্ত এড়ে বলে এমন এক পাপিষ্ট বান্দা নাফরমান বান্দা আছে সত্তর বছর বয়স হইয়া কোনদিন একবার মোহাব্বত করে আল্লাহর ওকে ডাক না দেয় এলে বন্দা যো তাড়াতাড়ি বাইরে যোগই তুই একজনের কারণে আর এখন কে আর দোয়া কবুল নর সত্তর হাজার বনি ইসরাইলের দোয়া কবুল নর তুই তাড়াতাড়ি বাইরে যোগই এন খনের সাথে সাথে ওই নাফরমান বন্দাই বা খুন না দুনিয়াত খুন কে আই না জানে যার তে জানে না আল্লাহ জানে দে না তখন বলে মানুষই বেআই নিজে তার ভাগে খায়রে খাইরে আর কথা কর দেনা এক কান বলে রুমাল আসিল অথবা গামসা থলে আসিল হঠাৎ করে মূসা আলাইহিস সালাম এলান করাত আছে মানুষ বেগ গুনে সার বড় কতুন খন উড়িয়ে রে জার গই বখন না সার দেয়া মানুষ বেগ গুনে খল্লা তুলি সাই থেকে দেখা যাত দে খন কি আই বাই নিওর ওই নাফরমান বন্দাই বেয় বলে হর গান মাথার উদ্দি এ বাবা আতুললে কি আই ন মাতারুর হজাভাদি আত্মুলিয়েরা আল্লাহর হাসে দোয়া করার পর আলম এতদিন পর্যন্ত আইন নাফর মানি গুরগি ঠিক আছে গুনা গুরগি ঠিক আছে আইন নিজের ক্ষতি গুরগি দেয় না ইয়ান তো পৃথিবীত হনে কে না জানত অনে জানন এবং আই জানি আর হনে কে আই না জানে এলাহি কর কে দরিয়ায় গুনাহাম এলাহি কর কে দরিয়ায় تو میدانی و خدا حسی گواهم تو میدانی و خدا حسی گواهم بر عالم آیین تیم و آن زنان ارخونی کنی زن এ দুগুম মাই যে সমন আর বাইরে যেতে হন দে আই যদি দুগুম মাই যে সামনে থেইরে বাইরে যাই আই নাফর মানি সে চিহ্নিত হইনে যাই মইলে আর পরে নাফর মানার খোয়ানো ডাইবনে আর জিওলরে নাফর মানর জিনা ডাইবনে সমাজর মধ্যে ব্যাগ গুনা আর সুড় মনন গরিবনে আয় এত বড় পাপিস্ট দিয়েন ব্যাগ গুনা সামনে প্রকাশনে যাইবে হইনে পরিবারে গারে আলো আই নাফর মানি কইলা আর ক্ষতি করি গি দেনা অন তো হন ক্ষতি ন পরওয়ার দেকার আলম অনে দয়ায় গরে আর কা গরে মাপ গরে বৃষ্টির ব্যবস্থা গরে দন না আজ জিন্দেগিতে নাফরমানি নকরি গাম আয় তওবা গরে বিগত দিনের গুনাইন মাপ গরে দন না এন হইতে ন হইতে আকাশন মধ্যে মেঘা চন্ন গই হই আকাশের মধ্যে মেঘা গিয়ে ওই বৃষ্টি আরম্ভ গিয়ে বৃষ্টি অনর পরে সমস্ত মানুষ ব্যাগ গুনে মুসাল ইসলামের দূর গিয়ে ওয়া তুই নয় দে ওই নাফরমান ফরমান বন্ধাই বেজে তখন বাই এতক্ষণ পর্যন্ত আল্লাহ দোয়া কবুল ন করিব ইয়া তো কোন কে বাই নই দোয়া কেন কবুল হইল তখন বলে আল্লাহ পাক পরিবার দেখারে

মাগনে কারা বিহি দিয়া মাগনে কা ডঙ্গ বাতলা দিয়া মাগনা হে মাগলো আল্লাহ হসে কুচ না মাঙ্গে সাহেব দরগা হসে। তাহলে মুসলমান ভাই বন্ধু অল মুরব্বী অল সুডো জগই সুডো দাম জিয়তিয়ত আছে জিয়তিয়ত বড় কোয়ালন ঠিক নয় বড় কোয়ালন ঠিক নয় আল্লাহর হাসে দোয়া কবল হইবে আল্লাহ শর্ত ইয়ে দে

আতলা বোয়ালি যা হুজুর রহমাতুল্লাহ আলাই পুরো জিন্দেগি দিয়া আ কিছু না আন সন না নলে তাসকরাই হযরত আলী আহমদ বোয়ালবি বাংলা তোই আন ফুফুরিয়ের জন আগা গুরা ফাইবা দেখকা নিয়া ইয়ে কি আ না কিছু না ইয়ে না মৃত্যু বেশি সফলতা বন্ধ তুই সুন্দর হয়ে যাও গই তামাম পৃথিবী তোরে বড় বানাই দিও তুই নিজে বড় হইতে চাইবে তামাম পৃথিবীর লাতির হাটল বানাই

এটা আল্লাহ রাশে দোয়া খুব দিলরে কি পেলে আই কিছু নয় আই যে এবার তুলি আল্লাহ তোমার খালি হাত ফিরে দিতে দোয়া প্রথম নম্বর শর্ত কি খানা দুই নম্বর দোয়া খবলে বেললায় দোয়া আর দোয়া আল্লাহ খুব ঘুরব ইয়ানোর পরিপূর্ণ কিতা করিব। বহুত যুবক বাই হলাস এটা যদি হলে ও জীবন যা গেলগো আল্লাহর হাস মাপ সাহ না আল্লাহ করব দিল যদি এল হে তাহে আঁকিদা বিশ্বাস যদি হে আই এদিন গুণাগর আল্লাহর কিন এক মাফ নগরব কে আমার গুণা মাপ করতে না এবং বড় ধরনের মারাত্মক গুণাগর

সমস্ত ব্যাগগুনে ব্যবহার করিব নিজের লাভ লাই ব্যাগগুনে ডাহিব নিজের লাভ লাই আর কেবল মাত্র শুধু আল্লাহ একজন বন্দার ডাহের দে বন্দার লাভ লাই আর এলে আর অনেক ভাই দেন শুন না আর যত কে জানার মধ্যে যাবি না হড়া এই শরৎ কি আল্লাহ এনে গুরনারে এনে গুত্তে লই যাত না

এ তুমি পেনশনটা আর এটা ইয়ে দে এত কিছু দরখাস্ত দিয়ে রে খুঁজে তুই এত কিছু ন কুজ যে গেলে ন খুঁজি হইতে আই এটা দি খুঁজি বললাম ছিলেন ইয়ে দে তো আর জন তো খুঁজতে লাগি হল ইয়ে বাসা হাত খুঁজে দে তা চিন্তা করলেন তো জিবি আর জন তো খুঁজো রাই বা তোকে খুঁজি রাই আল্লাহ তো খুঁজি না এত লাগে হয়তো আর ন দে ওটা তারপরে দুনিয়া হিসাবে কেন উজিলে নালাগে না তুই এত কিছু ন খুঁজো বেকুব ওটা অত চা বেকুব হলে বেকুব

ডর বেকু এ লাডি তুই রে চুক্তু হন দিন হন ডর বেকু লক ফাইলে লাডি বিতে দিবিলে বেহলু লবে লাডি বেল ইর আগি ইয়ার পরে তেমন আর ন যায় কত দিন বাদ দে ভাষা তো সু গই মন্ত্রীল সাইতে যার এমভিল সাইতে যার যে যে রে ছবি মার হে মাননীয় মন্ত্রী মহোদয় অসুস্থ দেখতে আসছে তো গো মানুষ রুগী সাইতে গেলে কালায় রাজি না এই আগে কি ছবি মারলি

হজরতের জানাজ যাচ্ছি একদল বন্ধু গালারা জনা ভিন দেখ ধর্মে আই আসিবা না আর কালারা আসি মাহ শেষ প্রধান বক্তা মানুষ বেগুন লাইরে প্রধান বক্তার সাথে একটা সেলফি খেঙ্গুর কে খেঙ্গুরি

তনহামা দাগ দাগ শুধ পুম্বা কুজা কুজা হাম এক দিলে মন সদা রজু দিল বুজা কুজা নেহাম এক দিলে মন সদা রজু দিল বুজা কুজা নেহা রুগী সাইতে জন্মা নাকি সেলফি তুল রুগী সাইতে জন্মা নি রুগীর ইয়ে লাভুরুন ইনশাআল্লাহ আসআল্লাহ আজিম রব্বল আরশিল আজিম আইয়েশিয়াক দোয়া দিয়ে ভরণ

একটা লাফি নথুবলো দো হরি নজানিল সমাজ মোকো এহর ভরবি বে সাহস দিবে কিছু নহালু আঙ্কেল চাহ সাহ যসুবিধা নহব আল্লাহার সাজ দোয়া করসিব জিয়ান আসে আল্লাহ ইনশো বালা করে দিব ই বালো যা কি রুক অসুবিধা নহোব এলে এহর কথা ইহেন যদি হত জিন্দ মরা সূন্যত জিন্দ পার ইনস আল্লাহ এক পাশ্চাত্য তো হইজি

হাসরের সফর এর তো মানুষ আই না তোর বেগু পয়লেন তো তুই যা তো বেগু হয় না হয়তো ফোঁয়ারা খান যা তুই হয়তো বেগু না হন হয়তো চা খাওয়া চাই ইয়ার আগে যে গুণ সফর করি কেউ যেবার আগে আইবার তারিখ মাননীয় প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী নত হন বললাম স্যার আগে মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘের অধিবেশনে যোগদানের লক্ষ্যে আজ তিনটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে আমেরিকার উদ্দেশ্যে সফরে যাবেন বিশ তারিখ বিকাল চারটার দিকে স্বদেশ প্রত্যাবর্তন করবেন সাথে র্যাব প্রদান পুলিশ প্রদান, ডিবি প্রধান ওরা সফর সঙ্গী হিসাবে থাকবেন হয় না হয় আমাদের তুলে নৌন না

তবে যদি পুলিশ প্রধান রে প্রধান নগাইল আমল কিছু আছে না বাসা আগতের রাজত্ব পরিচালনা করতে করতে আমল তো কিছু করি নাও পারি বেহলো হলো বলে লাডি বালই আস্তে করে বাসার দিয়ে রাখতে বাসা সাপ আর তুম বড় বেকু ফাইলাম দে তোমারে তাম দুনিয়া পরিচালনা করি গো নিজের পরকাল লা কিছু তৈয়ার ন কর তোমার তুম বারা বড় বেকু পৃথিবী দার খনে না